মিরপুরের সেরা কাবাব। এই রেস্টুরেন্টের যিনি ওনার, তিনি বাংলাদেশ সহ বিভিন্ন দেশের ফাইভ স্টার রেস্টুরেন্টের শেফ হিসাবে ছিলেন। সো বুঝতেই পারতেছেন ব্যাপার স্যাপার বেশ বড়। পুরান ঢাকা মোহাম্মদপুর বাদ দিয়ে আজকে মিরপুরের কাবাব ট্রাই করব। সরি, কাবাব না, কেবাব। একটা কথা, কাবাব খাইতে কেন কেবাব এক্সপ্রেসে আসা লাগবে?
Because of the purity, because of the authenticity, because of the uh, quality.
দেরি না করে অর্ডার করে ফেলি। এখানে পে ফার্স্ট সিস্টেম, আগে টাকা পরে খাবার। আমার ফ্রেন্ড তাহসিন, মিতুল, হৃদয়, পারভেজ, তুষার। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড়। রেস্টুরেন্টটি ছাদে হওয়ার কারণে বেশ আরাম করে বসা যায়। খাবার বানানোর প্রসেস দেখে বোঝা যাচ্ছে যে কাবাবগুলা কতটা টেস্টি হবে। হেই ফুড লাভার্স, আজকে আমরা চলে আসছি মিরপুর দুইয়ের জনপ্রিয় কেবাব এক্সপ্রেসে। দোকানে ঢোকার সাথে সাথেই কাবাব গ্রিল করার একটা দারুণ ঘ্রাণ পাওয়া যায়। The vibe is amazing. আমরা অর্ডার করি চিকেন শিক কাবাব একশো আশি টাকা, চিকেন হাউস স্পেশাল দুইশো বিশ টাকা, চিকেন বারবিকিউ ললিপপ দুইশো বিশ টাকা। এগুলা সব দুই সেট করে অর্ডার করি। এছাড়াও রেগুলার পরোটা বিশ টাকা, স্পেশাল পরোটা চল্লিশ টাকা। ছয়টা রেগুলার এবং ছয়টা স্পেশাল পরোটা অর্ডার করি।
আজকে আমরা চলে এসেছি কেবাব এক্সপ্রেসে। এখানকার খাবার খুবই টেস্টি, আপনারা সবাই জানেন। তো যাই হোক, এটা হচ্ছে শিক কাবাব। তো এই কাবাবটা যদি একটু দেখায়, এটা খুবই সফট, সফট এন্ড ভেতরে হচ্ছে জুসি। সো এই কাবাবটা খুবই টেস্ট, একটু খেয়ে দেখাই কেমন টেস্ট। এই কাবাবটা এক কথা এক কথায় অসাধারণ। তো আমাদের আমরা শুধু এই আইটেমই নেই নাই, আরো আইটেম নিছি। সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে হাউস স্পেশাল। সো এটাও খুবই সফট অ্যান্ড জুসি, বাট এটা হচ্ছে বেশি সফট এটার তুলনায়। এটার ভেতরে একটু হার্ডনেস আছে, বাট এইটা হচ্ছে খুবই বেশি সফট। এটা হচ্ছে অলরেডি আমি খাইছি, বাট এখন আর খেয়ে দেখাইতেছি না, এখন হচ্ছে শুধু বলতেছি। আর একটা আইটেম আছে আমাদের, সেটা হচ্ছে চিকেন ললিপপ। এই যে this is the item. এটা হচ্ছে আমি বলি যে মানে হট আইটেম, কিছু আছে না hot item, hot selling item, সেরকম আমার কাছে এই জিনিসটা লাগে হট। সো এটা যদি একটু দেখাই, এটা হচ্ছে চিকেন ললিপপ, মানে হচ্ছে চিকেনের ওই যে রান আছে না, রান বলি সেটা। সো এটা একটু খেয়েই দেখানো লাগবে, কারণ এটা আমি খাই নাই। হুম, এটা সেরা, এক কথায় আমার কাছে এটা সেরা লাগে। তো যাই হোক, এখন বেশি ভিডিও করলে খাইতে পারবো না, এখন আমরা খাওয়া দাওয়া করি।
সবগুলা কাবাবই সফট, জুসি অ্যান্ড টেন্ডার। যে কাবাবগুলোর মাংসের সাইজ একটু বড়, সেই কাবাবের ভেতরে বেশি সফট অ্যান্ড জুসিনেস ব্যাপারটা একটু বেশি থাকে। যারা একটু আমার মতো হার্ড পছন্দ করেন, তারা শিক কাবাব অ্যান্ড ললিপপ ট্রাই করতে পারেন। স্পেশাল পরোটা দিয়ে খাইতে খুবই মজা লাগে। যা যা অর্ডার করছিলাম সব খাওয়া শেষ, কিন্তু আমাদের ক্ষুধা শেষ হয় নাই। এজন্য পরে আমরা আবার চিকেন টিক্কা কাবাব নেই। প্রাইস দুইশো বিশ টাকা। যথারীতি এই কাবাবটাও আমাদের কাছে খুবই ভাল লাগছে, বাট এটার ভেতর জুসিনেসটা একটু বেশি ছিল, এজন্য এই আইটেমটা অনেকেই পছন্দ করবেন না।
This is special paratha. So আমি একটু স্পেশাল পরোটা নিব, আর হচ্ছে this is juicy কাবাব, সেই কাবাবটা একটু নিব। কাবাবটা এত নিলে বাকি মানুষ খাইতে পারবে না, এসে আমাদের বকা দিবে। তো যাই হোক, এটা নিব। আর হচ্ছে একটু এই যে পেঁয়াজ ভর্তা নিব। পেঁয়াজ ভর্তা নিলাম, কাবাব নিলাম, আর হচ্ছে পরোটা নিলাম, আর সাথে হচ্ছে এই যে সসটা নিব। সসটা নিয়ে এইভাবে খাবো। উম, এটা যে কি জিনিস আসলে এটা বলে বোঝানো যাবে না। আপনারা যদি খান তাহলে সেটা ফিল করতে পারবেন, শুধু ফিল আর ফিল।
মশলার কম্বিনেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে এটার। এই জন্য আমি বলবো যে এই এই অন্যান্য জায়গার থেকে এই এইখানের কাবাবটা আমার কাছে একটু স্পেশাল লাগে আসলে। এটা আপনার আমার কাছে খুবই ভালো ভালো লাগছে আসলে।
আমার কাছে পার্সোনালি চিকেন ললিপপের থেকে হাউস স্পেশালটা ভালো লাগছে, যেটা বরাবরই আগের বারও খেয়েছিলাম, ভালো লাগছিল। আর ওদের যে সস, এটা নতুন করে বলার কিছু নাই, সবসময় ভালো লাগে। আর এখানে কেবাব এক্সপ্রেসে বসে যদি বাঘের মাংস খাওয়া যায়, সেটা তো আরো অনেক ভালো ফিল পাওয়া যায়। বাঘের বিষয়টা এটা হাইট থাকুক, এটা একটা স্পেশাল বিষয়।
খাবারটা মোটামুটি ভালো ছিল, আর আমি আসলে আগে ট্রাই করি নাই, তো এটাই আসলে ফার্স্ট টাইম। তো যেরকম এক্সপেকটেশন ছিল ওরকমই, তো আলহামদুলিল্লাহ ভালো ছিল সব কিছু।
This is the sauce, Kebab এক্সপ্রেসের সস। এই সসটা এত স্পেশাল যে আমাদের হচ্ছে কেবাব শেষ হয়ে গেছে, বাট হচ্ছে আমরা এই সস দিয়ে খাচ্ছি, সস আর হচ্ছে পরোটা। উম, মানে পুরাই জোস, জোসের উপর তিন ধাপ, আর কিছু বলার নাই।
আরেকটা জিনিস মনে রাখবেন, আসলে সার্টিফিকেট ভ্যালুলেস। ভ্যালু হচ্ছে যে আপনি কতটুকু কাজ জানেন, কতটুকু কি পারেন, এটা হচ্ছে আপনার ভ্যালু।
এক কথায় কেবাব এক্সপ্রেসের সকল আইটেমই জোস। আপনারা নিঃসন্দেহে এখানে আসতে পারেন, I guarantee আপনারা হতাশ হবেন না। খুবই রিজনেবল প্রাইসে ফাইভ স্টার মানের কাবাব আপনি শুধু কেবাব এক্সপ্রেসেই পাবেন। সো দেরি না করে চলে আসুন এবং পরে আমাকে ধন্যবাদ জানাইয়েন, কজ এখানকার খাবার এত জোস। রেস্টুরেন্টটির Location হচ্ছে মিরপুর দুই ব্লক ডি এভিনিউ ওয়ান, অষ্টব্যঞ্জনের পাশেই, সনি সিনেমা হলের পাশে চিড়িয়াখানা রোড। সেখানকার ঈদগাহ মাঠের অপোজিট দিয়ে একটু এগিয়ে আসলেই রেস্টুরেন্টটি পেয়ে যাবেন। এই পথ দিয়ে সোজা ছাদে চলে যাবেন। আর এটা হচ্ছে পার্সেল সেকশন, সবগুলা খাবারের লিস্ট এবং প্রাইস এখানে দেয়া আছে। সো যাই হোক, আজকের কাবাব খাওয়া দাওয়া এ পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Follow my Facebook page and subscribe my YouTube channel. This is Wasik Hossain Shadhin signing out.